ভূত চতুর্দশীর রাতে চুঁচুড়ায় সত্যিকারের ভূতের মেলা। ব্যান্ডেল চার্চের কাছে রেস্টুরেন্টে চাঞ্চল্য। ভূত চতুর্দশীর রাতে চুঁচুড়া শহরে চাঞ্চল্য, সত্যিকারের ভূতের দেখা মিলল ব্যান্ডেল চার্চের কাছে জনপ্রিয় বরফি রেস্টুরেন্টে। হঠাৎ আলো ম্লান হতেই সাদা কাপড়ে ঢাকা ভূতেরা কফিন থেকে বেরিয়ে এসে অতিথিদের সামনে হাজির। কেউ দেয়ালে ভাসছে, কেউ আবার গ্রাহকদের পাশে দাঁড়িয়ে হেসে উঠছে। ভয়ে চিৎকার করলেও শেষে মজাই লেগেছে সবার। রেস্টুরেন্টের কর্ণধার জানান, উৎসবের আবহে একটু ভিন্ন স্বাদ দিতে এই বিশেষ আয়োজন। ভয় আর মজার মিশেলে এমন ভূত চতুর্দশীর অভিজ্ঞতা এখন চুঁচুড়ার আলোচ্য বিষয়।
প্রতি বছরই দেখা যায় আহ, বরফির কাস্টমারদের জন্য একদম নতুন কিছু থাকে। এবারে হ্যালোইন ডেতে এবং ভূত চতুর্দশীর দিনে একেবারে নতুন রকম জিনিস, সাক্ষাৎ ভূতের দেখা, কি বলবেন?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করি প্রতিবারই কিছু নতুন আনার, বিশেষ করে যেহেতু এটা বাঙালি রেস্টুরেন্ট, তো ভূত চতুর্দশীটা আমরা চেষ্টা করি মানে খুব ভালোভাবেই যাতে পালিত হয়। আর এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, বাচ্চারাও খুব ইন্টারেস্ট পায় আর সবারই খুব মজা একটা লাগে। তো সেই জন্য মানে বছরের এই দিনটা বিশেষ করে আমরা নতুন কিছু করার চেষ্টা করি এবং মানুষকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি।
প্রতি বছরই কি এই আহ, দিনে এই এই ব্যবস্থা থাকে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই এই জিনিসটা করা হয়। বিশেষ করে যে চোদ্দো শাক আমাদের মেনুতে রাখা হয়, আর ভূতেদেরকে আমন্ত্রণ জানানো হয়, তারা যাতে এখানে এসে আমাদের একটু আনন্দ দেয়।
কি নাম আপনার?
দেবিকা ব্যানার্জি।
সে আজ এখানে এসে
ভীষণ ভালো লাগছে।
একেবারে ভূত চতুর্দশীর দিনে আহ, সত্যিকারের ভূতের দেখা একেবারে।
একদম ভাবতেই পারিনি এরকম দেখতে পাবো।
বরফিতে কি আসেন?
হ্যাঁ, আগে এসেছি দুবার।
এখন পিছনে ভূত দেখতে পাচ্ছেন?
অবশ্যই।
ভেবেছিলেন যে একেবারে রেস্টুরেন্টে খেতে এসে সাক্ষাৎ ভূতের দেখা হবে?
না না, ভাবিনি, ভাবনার বাইরে এটা।
কি নাম আপনার?
আমার নাম মুস্কান পারামানিক।
চতুর্দশীর দিন ভূতের দেখা পেলে কি বলবে?
হ্যাপি দিওয়ালি বা ভূত, মানে এইরকমই কিছু বলতে হবে যে ভূত চতুর্দশীর দিন শুধু ভূতকেই আমরা ভয় পাই।
তা আজকে কি ভয় লাগলো? এখানে ভয় লাগছে এসে?
মানে যখন ঢুকছি তখন আমার বেশি ভয় লাগলো।
একেবারে ভূতের দেখা সাক্ষাৎ। ভূত দেখেছো আগে কোনোদিন?
না।
এই যে ভূত দেখছো, ভূতের সঙ্গে সেলফি নেবে, ভূতের সঙ্গে কথা বলছো, কেমন লাগছে?
ভালো।
কি নাম তোমার?
সম্রাজ্ঞীতে।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।